আজকে রান্না করছি বিয়ে বাড়ির স্টাইলে চাইনিজ ভেজিটেবল রেসিপি। প্রথমে আমি মুরগির মাংসকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার জন্য এর মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা, সাদা গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ম্যারিনেট করে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে সবজিগুলো অ্যাড করে দিব। দিচ্ছি কেটে রাখা আলু। আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। কেটে রাখা পেঁপে, গাজর, মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো যাতে খুব তাড়াতাড়ি কুক হয় এর জন্য আমি সবজিগুলোকে পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি। সবজিগুলো সিদ্ধ করার জন্য এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেব। সবজিগুলো যখন এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার পানিতে আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, এবার এটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঘন হয়ে আসলে এর উপর থেকে দিয়ে দিব গুঁড়ো দুধ। দুধটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল বিয়ে বাড়ির স্টাইলে চাইনিজ ভেজিটেবল। এবার নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।